আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিহিল মুস্তাফা, আম্মা বা'দ। সাবাহান নূর। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকের এই ক্লাসের মাধ্যমে আমাদের দৈনন্দিন জীবনে অতি প্রয়োজনীয় কিছু কথাবার্তা সম্পর্কে জানব ইনশাআল্লাহ। তো কথাবার্তা না বাড়িয়ে আমরা আমাদের মূল ক্লাসে চলে যাচ্ছি। খেয়াল করুন, আমরা প্রথমেই লিখেছি কাইফা ইয়াউমুক। কাইফা ইয়াউমুক, ইয়াউমুন অর্থ হচ্ছে দিন, কা অর্থ হচ্ছে তোমার, আর মুয়ান্নাস হলে কি, কাইফা অর্থ হচ্ছে কেমন। তো কাইফা ইয়াউমুক কথার অর্থ হলো তোমার দিনকাল কেমন যাচ্ছে, তোমার দিনকাল কেমন কাটছে। আমরা অনেক সময় কথাবার্তার সময় জিজ্ঞাসা করে থাকি যে তোমার দিনকাল কেমন যাচ্ছে। তো এই কথাটাকে আরবিতে বলতে হবে কাইফা ইয়াউমুক, তোমার দিনকাল কেমন যাচ্ছে, তোমার দিনকাল কেমন কাটছে। এর আরবি হচ্ছে কাইফা ইয়াউমুক। তো আপনার দিন যদি ভালো গিয়ে থাকে, ভালো যায়, তো আপনি প্রথমেই বলবেন আলহামদুলিল্লাহ জাইয়িদ। প্রথমেই বলবেন সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, জাইয়িদ মানে ভালো কাটছে, আলহামদুলিল্লাহ জাইয়িদ, আলহামদুলিল্লাহ আমার দিনকাল ভালো কাটছে। আমরা অনেক সময় বলে থাকি যে আপনার কি কিছু লাগবে, আপনার কি কিছু প্রয়োজন আছে। তো এই কথাটাকে আরবিতে বলতে হবে হাল তাহতাজু শাইআ, হাল তাহতাজু শাইআ, আপনার কি কিছু লাগবে, আপনার কোনো প্রয়োজন আছে। তো এই কথাটাকে আরবিতে বলতে হবে হাল তাহতাজু শাইআ। আপনার যদি কিছু প্রয়োজন হয়ে থাকে তখন বলতে হবে নাম, হ্যাঁ। তো আপনার কি লাগবে ওই জিনিসটা এখানে উল্লেখ করতে হবে। আহতাজু মাআন, আমার পানি প্রয়োজন। আহতাজু আমার প্রয়োজন, মাআন পানি, আমি মুখাপেক্ষী, আহতাজু আমি মুখাপেক্ষী, আমার প্রয়োজন, মাআন পানি, তাহলে আমার পানি প্রয়োজন। আপনি যদি বলতে চান আমার একটি বই প্রয়োজন, তখন বলতে হবে আহতাজু কিতাবান। আপনি যদি বলতে চান আমার একটি কলম প্রয়োজন, তখন বলতে হবে আহতাজু কলামান। আপনি যদি বলতে চান আমার একটি টুপি প্রয়োজন, তখন বলতে হবে আহতাজু কলানসুয়াতান। এভাবে অনেক কিছু আপনি বলতে পারবেন। এখন আপনি যদি কোনো একটি বইকে নির্দিষ্ট করে বলতে চান যে আমার বইটি লাগবে, তখন বলতে হবে আহতাজুল কিতাব। কারণ আমরা জানি আলিফলাম দিয়ে কোনো অনির্দিষ্ট শব্দকে নির্দিষ্ট করা হয়। তো কিতাবান কথার অর্থ হচ্ছে একটি কিতাব, মানে কিতাবটি অনির্দিষ্ট। আর যদি নির্দিষ্ট করা হয় তখন বলতে হবে আহতাজুল কিতাব, আমার বইটি প্রয়োজন। আর আপনি যদি বলতে চান যে আমার এই বইটি প্রয়োজন, তখন বলতে হবে আহতাজু হাযাল কিতাব, আমার এই বইটি প্রয়োজন। আপনি যদি বলতে চান আমার এই গ্লাসটি প্রয়োজন, তখন বলতে হবে আহতাজু হাযাল কুব। কুবুন অর্থ হচ্ছে গ্লাস, ইবরিকুন অর্থ হচ্ছে জগ, কুজুন অর্থ হচ্ছে মগ। আপনি যদি বলতে চান আমার এই জগটি প্রয়োজন, তখন বলতে হবে আহতাজু হাযাল ইবরিক। তো এভাবে অনেক কিছু আপনি বলতে পারবেন। আমরা আমাদের দৈনন্দিন জীবনে এই কথাগুলো আমরা প্রায় বলে থাকি। এবার আমরা অনেক সময় জানতে চাই যে কোনো সমস্যা আছে, তো এটাকে আরবিতে বলতে হয় আইয়ু মুশকিলা, কোনো সমস্যা আছে, কোনো সমস্যা। তো এই কথাটাকে আরবিতে বলতে হয় আইয়ু মুশকিলা, কোনো সমস্যা আছে। তো যদি কোনো সমস্যা না থাকে তখন বলতে হবে লা মুশকিলা, না কোনো সমস্যা নেই। আর যদি সমস্যা থাকে তখন নাম বলে যে সমস্যাটা আছে ওই সমস্যাটা উল্লেখ করতে হবে। আর সমস্যা যদি না থাকে তখন বলতে হবে লা মুশকিলা, না কোনো সমস্যা নেই। হাল হাদা সহিহ, এটা কি সঠিক? আমরা অনেক সময় অনেক ক্ষেত্রে জানতে চাই যে এটা কি সঠিক, তো এই কথাটাকে আরবিতে বলতে হয় হাল হাদা সহিহ, এটা কি সঠিক। এখন আমি যদি জানতে চাই এটা কি এটা কি জগ, তখন বলতে হবে হাল হাদা ইবরিক, এটা কি জগ। আমি যদি বলি হাল হাদা কিতাব, তখন অর্থ হবে এটি কি একটি বই। আমি যদি বলি হাল হাদা কলম, এটি কি একটি কলম। তো এভাবে অনেক কিছু আপনি বলতে পারবেন। তাহলে এই বাক্যটাকে অনুসরণ করে অন্যান্য ক্ষেত্র আমরা ব্যবহার করতে পারবো। তো এখানে যেটি এসেছে সেটা হলো হাল হাদা সহিহ, এটা কি সঠিক। আমরা অনেক ক্ষেত্রে এই বাক্যটি ব্যবহার করে থাকি। তাহলে এর আরবি হচ্ছে হাল হাদা সহিহ, এটা কি সঠিক। তারপর দেখুন হাল তাফহামু, অর্থাৎ আপনি কি বুঝতে পারছেন। আমরা অনেক সময় বিভিন্ন ক্ষেত্রে বলে থাকি আপনি কি বুঝতে পারছেন, তো এই কথাটিকে আরবিতে বলতে হবে হাল তাফহামু, ফাহিমা ইয়াফহামু তাফহামু। তো হাল তাফহাম, আপনি কি বিষয়টি বুঝতে পারছেন? আফহামু, হ্যাঁ আমি বিষয়টি বুঝতে পারছি। আর যদি আপনি না বুঝে থাকেন তখন বলতে হবে লা আফহামু, না আমি বিষয়টি বুঝতে পারছি না। এখন আপনি যদি অতীতকালে কোনো কিছু জানতে চান যে আপনি কি বিষয়টি বুঝতে পেরেছেন, তো সেক্ষেত্রে প্রশ্ন করতে হবে হাল ফাহিমতা, যদি পুরুষ হয়ে থাকে হাল ফাহিমতা, আপনি কি বুঝতে পেরেছেন। আর যদি মুয়ান্নাস হয়ে থাকে সেক্ষেত্রে বলতে হবে হাল ফাহিমতি, আপনি কি বিষয়টি বুঝতে পেরেছেন, আপনি কি বুঝতে পেরেছেন। তাহলে মুজাক্কার হলে ফাহিমতা, মুয়ান্নাস হলে ফাহিমতি। তো যদি আপনি বুঝে থাকেন সেক্ষেত্রে বলতে হবে ফাহিমতু, আমি বুঝতে পেরেছি। আর যদি না বুঝে থাকেন বলতে হবে মা ফাহিমতু, আমি বুঝতে পারিনি।
আমরা অনেক সময় বিভিন্ন ক্ষেত্রে অন্যের সাহায্য চেয়ে থাকি, তো এই বাক্যটি আমরা কিভাবে বলবো? হাল তাস্তাতিউল মুসাআদাহ, আপনি কি সাহায্য করবেন? অথবা এভাবে বলা যেতে পারে হাল তুসাইদুনি, আপনি কি আমাকে সাহায্য করবেন? সাআদা ইউসাইদু তুসাইদু, হাল তুসাইদুনি, আপনি কি আমাকে সাহায্য করবেন? অথবা হাল তাস্তাতিউল মুসাআদাহ, আপনি কি সাহায্য করবেন? তো এভাবেও বলা যায় অথবা এভাবেও বলা যায়, দুভাবেই বলা যেতে পারে। আমরা অনেক সময় সময় জানতে চাই এখন কয়টা বাজে, তো এই কথাটাকে আরবিতে বলতে হবে কামিস সাআতু আল আন, কামিস সাআতু আল আন, এখন কয়টা বাজে। তো যদি এখন নয়টা বাজে তখন বলতে হবে আস-সাআতু আল আন আত-তাসিআ, এখানে শুধুমাত্র আত-তাসিআ বসিয়ে দিলেই হয়ে যাবে, এখন সময় নয়টা বাজে। অথবা আপনি যদি বলতে চান এখন সময় পাঁচটা বাজে, তখন বলতে হবে আস-সাআতু আল আন আল খামিসা। আপনি যদি বলতে চান এখন সময় ছয়টা বাজে, তখন বলতে হবে আস-সাআতু আল আন আস-সাদিসা। আমরা আগেও বিষয়গুলো একটু আলোচনা করেছিলাম যে সময় বলার ক্ষেত্রে ওয়াহিদা মানে ওয়াহিদা, সানিয়া, সালিসা, রাবিয়া, খামিসা, সাদিসা, সাবিয়া, এই পদ্ধতি অনুসরণ করে বলতে হবে। তো যেহেতু আস-সাআত আগে উল্লেখ রয়েছে সেজন্য আবার পুনরায় উল্লেখ করার প্রয়োজন পড়ে না, সেজন্য বলতে হবে আস-সাআতু আল আন আল ওয়াহিদা, আস-সাআতু আল আন আস-সানিয়া, আস-সাআতু আল আন আস-সালিসা, আস-সাআতু আল আন আর-রাবিআ, আস-সাআতু আল আন আল খামিসা। এভাবে এই পদ্ধতি অনুসরণ করে আমরা এর জবাব দিতে পারবো। তো আমরা যদি জানতে চাই এখন সময় কয়টা বাজে, তখন বলতে হবে কামিস সাআতু আল আন, এখন সময় কয়টা বাজে। আমরা অনেক সময় বলে থাকি যে আমি বাড়িতে আছি। আপনাকে কেউ প্রশ্ন করেছে যে আইনা আনতা, আপনি কোথায় আছেন বা তুমি কোথায় আছো, তখন জবাবে আমরা বলে থাকি আনা ফিল মঞ্জিল, আমি বাড়িতে আছি। তো এই কথাটি এভাবে বলতে হবে আনা ফিল মঞ্জিল, আমি বাড়িতে আছি, এর আরবি হচ্ছে আনা ফিল মঞ্জিল। এখন আপনি যদি বলেন যে আমি বাজারে আছি, তখন বলতে হবে আনা ফিস সুক, আমি বাজারে আছি। আপনি যদি বলতে চান আমি শহরে আছি, তখন বলতে হবে আনা ফিল মাদিনা, আমি শহরে আছি। আপনি যদি বলতে চান আমি মদিনায় মুনাওয়ারায় আছি, তখন বলতে হবে আনা ফিল মাদিনাতিল মুনাওয়ারা। আপনি যদি বলতে চান আমি মাদ্রাসায় আছি, তখন বলতে হবে আনা ফিল মাদ্রাসা। অর্থাৎ শুধুমাত্র এই শব্দটার পরিবর্তন হবে, আপনি যেখানে আছেন ওই জায়গাটা, ওই স্থানটা এখানে উল্লেখ করতে হবে। তাহলে যদি আপনাকে প্রশ্ন করা হয় আইনা আনতা, আপনি কোথায় আছেন বা তুমি কোথায় আছো, তখন বলতে হবে আনা ফিল মানজিল, আমি বাড়িতে আছি, বা আপনি যেখানে আছেন ওই জায়গার নামটা এখানে উল্লেখ করতে হবে।
আমরা অনেক সময় অন্যের কাছে কিছু একটা চাই যে আমাকে পানি দাও, আমাকে পানি দেন, আমাকে বই দাও, আমাকে বই দেন। তো এই কথাগুলো আমরা কিভাবে বলবো? দেখুন, আতিনি মাআন মানে আমাকে পানি দেন, আমাকে পানি দাও। আপনি আপনি বলেই সম্বোধন করেন বা তুমি বলেই সম্বোধন করেন, যাকে যেটা বলে সম্বোধন করেন সেক্ষেত্রে আপনি বা তুমি উভয় ক্ষেত্রেই এই বাক্যটি বলা যাবে এভাবেই। তাহলে আতিনি মাআন মানে আমাকে পানি দাও, মা উন অর্থ হচ্ছে পানি, আতিনি আমাকে দাও বা আমাকে দেন, আতিনি মাআন আমাকে পানি দেন। এখন আপনি যদি অন্য কিছু চান, মনে করেন আপনি বই চেয়েছেন, তখন বলতে হবে আতিনি কিতাবান, আমাকে বই দাও। আপনি যদি বলতে চান আমাকে কলম দাও, তখন বলতে হবে আতিনি কলামান। আপনি যদি বলতে চান আমাকে টুপি দাও, তখন বলতে হবে আতিনি কলান সুয়াতান। আপনি যদি বলতে চান আমাকে গ্লাস দাও, তখন বলতে হবে আতিনি কুবান। আর আপনি যদি বলতে চান যে আমাকে এই এই জগটি দাও, তখন বলতে হবে আতিনি হাদাল ইবরিক। হাদা অর্থ হচ্ছে এই, তাহলে আতিনি হাদাল ইবরিক। আপনি যদি বলতে চান আমাকে এই মগটি দাও, তখন বলতে হবে আতিনি হাদাল কুস। আপনি যদি বলতে চান আমাকে এই গ্লাসটি দাও, তখন বলতে হবে আতিনি হাদাল কুব। তো এই পদ্ধতি অনুসরণ করে আমাদেরকে এই বাক্যগুলো বলতে হবে। তাহলে আমাকে পানি দাও এর আরবি হচ্ছে আতিনি মাআন, আমাকে পানি দাও। আতিনি মা, আমাকে পানি দাও। আমরা অনেক সময় জানতে চাই যে টয়লেট কোথায়। বিভিন্ন জায়গায় গিয়ে, আরব দেশে গিয়ে, হতে পারে আপনি হাজি হিসেবে গিয়েছেন অথবা আপনি যে কোনো কারণে আরব দেশে গিয়েছেন, সেখানে আপনাকে বলতে হবে আইনাল হাম্মাম, মানে টয়লেট কোথায়। আমাদের প্রতিদিনই টয়লেটের প্রয়োজন হয়ে থাকে। তো আইনাল হাম্মাম, টয়লেট কোথায়, বা ওয়াশরুম কোথায়, গোসলখানা কোথায়। তো এই কথাগুলোকে বলতে হবে আইনাল হাম্মাম, টয়লেট কোথায়, ওয়াশরুম কোথায়। এখন ওয়াশরুম যেদিকে উনি আপনাকে বলে দিবে সেদিকের কথা। যদি ডান দিকে হয়ে থাকে বলবে ইলাল ইয়ামিন, আর যদি বাম দিকে হয়ে থাকে বলবে ইলাল ইয়াসার, যদি সামনে হয়ে থাকে বলবে ইলাল আমাম, যদি পেছনে হয়ে থাকে বলবে ইলাল খালফ। এভাবে দিকগুলো আপনাকে উল্লেখ করে দিবে। অথবা যদি পূর্ব দিকে হয়ে থাকে বলবে ইলাল মাশরিক, যদি পশ্চিম দিকে হয় বলবে ইলাল মাগরিব, যদি উত্তর দিকে হয় বলবে ইলাল শিমাল, যদি দক্ষিণ দিকে হয় বলবে ইলাল জানুব। এই হচ্ছে বিষয়।
এখন আপনি অনেক সময় জানতে চাইতে পারেন যে ফি আইয়ি ইত্তিজাহিন, কোন দিকে। যে কোনো একটা বিষয়ের বিষয়ে আপনাকে বলল, আপনি জানতে চাচ্ছেন যে এই জিনিসটা কোন দিকে, তো এই আরবিটা বলতে হবে এইভাবে, ফি আইয়ি ইত্তিজাহিন, কোন দিকে। মনে করুন মক্কা মুকাররমা, মক্কা শরীফ বা কাবাঘর, আপনি কারো থেকে জানতে চাচ্ছেন যে এটা কোন দিকে, তখন আপনি বলবেন ফি আইয়ি ইত্তিজাহিন, মানে কোন দিকে। তো যে কোনো বিষয়ে আপনি যখনই জানতে চাইবেন এটা কোন দিকে, তো এর আরবি বলতে হবে ফি আইয়ি ইত্তিজাহিন, কোন দিকে। তো আপনার দিক যেটা, সে দিকটা জবাবে বলতে হবে। তিনি হয়তো বলবেন যে ইলাল ইয়ামিন, ডান দিকে, অথবা ইলাল ইয়াসার, বাম দিকে, অথবা ইলাল আমাম, সামনের দিকে, অথবা ইলাল খালফ, পেছনের দিকে, অথবা ইলাল শার্ক বা ইলাল মাশরিক মানে পূর্ব দিকে, অথবা ইলাল গারব বা ইলাল মাগরিব অর্থাৎ পশ্চিম দিকে, ইলাল শিমাল উত্তর দিকে, ইলাল জানুব দক্ষিণ দিকে। তো এভাবে বিভিন্ন দিক আপনাকে উল্লেখ করে দিবে। উরিদু যাহাবা ইলাল মাদিনাতিল মুনাওয়ারা, আমি মদিনায়ে মুনাওয়ারায় যেতে চাই। উরিদু যাহাবা ইলাল মাদিনাতিল মুনাওয়ারা, তো এখানে আপনি অন্যভাবেও বলতে পারবেন উরিদু আন আযহাবা ইলাল মাদিনাতিল মুনাওয়ারা, এভাবে বলা যায়, আনে মাসদারিয়া উল্লেখ করে। তো আপনি এভাবে বলতে পারবেন, অথবা উরিদু আন আযহাবা ইলাল মাদিনাতিল মুনাওয়ারা সেটাও বলতে পারবেন। তো উরিদু যাহাবা ইলাল মাদিনাতিল মুনাওয়ারা, আমি মদিনায় মুনাওয়ারায় যেতে চাই। তো এই বাক্যটি আমরা প্রায় বলে থাকি একজন ইমানদার হিসেবে। ইমানদারের একটা অন্যতম চাওয়া থাকে এটি যে আমি মদিনায় মুনাওয়ারায় যেতে চাই, নবীজির রোজায় মুবারক জিয়ারত করতে চাই। তো এই কথাটি আমরা এভাবে বলতে হবে, উরিদু যাহাবা ইলাল মাদিনাতিল মুনাওয়ারা, আমি মদিনায় মুনাওয়ারায় যেতে চাই। এখন আপনি যদি বলেন আমি মক্কা মুকাররমায় যেতে চাই, তখন বলতে হবে উরিদু যাহাবা ইলা মাক্কাতা আল মুকাররমা। আপনি এভাবে যে জায়গায় যেতে চাচ্ছেন ওই জায়গার নামটা এখানে উল্লেখ করতে হবে। আপনি যদি বলতে চান যে আমি ঢাকা যেতে চাই, তখন বলতে হবে উরিদু যাহাবা ইলা ঢাকা। আপনি যদি বলেন আমি চট্টগ্রাম যেতে চাই, তখন বলতে হবে উরিদু যাহাবা ইলা সীতাগুং। আপনি যদি বলতে চান আমি সিলেট যেতে চাই, তখন বলতে হবে উরিদু যাহাবা ইলা সিলহিত। এভাবে আমরা অনেক সময় বলে থাকি যে আমি খুব আনন্দিত, বা আমি খুব ক্লান্ত, আমি খুব পিপাসার্ত, আমি খুব ক্ষুধার্ত। তো এই কথাগুলো আমরা কিভাবে বলবো? দেখুন, আনা সাঈদ, আনা অর্থ হচ্ছে আমি, সাঈদ অর্থ হচ্ছে খুশি বা আনন্দিত বা সুখী। তো আমি সুখী বা আমি আনন্দিত, আমি সুখে আছি, এ কথাগুলো বোঝানোর জন্য বলতে হবে আনা সাঈদ, আমি সুখী। আনা সাঈদ, আমি সুখী বা আমি খুশি, আমি আনন্দিত অবস্থায় আছি। এখন আপনি যদি বলেন যে আমি আমি খুব সুখী, তখন বলতে হবে আনা সাঈদুন জিদ্দা। শুধুমাত্র এই জিদ্দান শব্দটি শেষে যুক্ত করতে হবে, জিদ্দা। জিদ্দা অর্থ হচ্ছে খুব। তো আপনি যে কোনো ক্ষেত্রে যখন বলবেন যে আমি খুব খুশি, খুব আনন্দিত, আমি খুব ক্লান্ত, খুব পিপাসার্ত, এই খুব বোঝানোর জন্য জিদ্দান এই শব্দটি ব্যবহার করতে হবে। তাহলে আনা সাঈদুন জিদ্দা, আমি খুব সুখী, আমি খুব আনন্দিত। অথবা এটি অন্যভাবে বলা যায় আনা মাসরুরুন জিদ্দা, মানে আমি খুব আনন্দিত। আনা মাসরুরুন জিদ্দা, আমি খুব আনন্দিত। তারপর দেখুন আনা হাজিন, হাজিন অর্থ হচ্ছে চিন্তিত। তো আমরা অনেক সময় খুব চিন্তিত থাকি এবং বলতে চাই যে আমি খুব চিন্তিত। তো এই কথাটি বলতে হবে এভাবে, আনা হাজিনুন জিদ্দা, আমি খুব চিন্তিত। আর যদি বলা হয় আনা হাজিন, তখন অর্থ হবে আমি চিন্তিত। আর যদি বলেন আনা হাজিনুন জিদ্দা, আনা হাজিন জিদ্দা, অর্থ হবে আমি খুব চিন্তিত। আনা মুতাআব, মুতাআব অর্থ হচ্ছে ক্লান্ত। আপনি যদি বলেন আনা মুতাআব, তখন অর্থ হবে আমি ক্লান্ত। আর যদি বলতে চান আমি খুব ক্লান্ত, তখন বলতে হবে আনা মুতাআব জিদ্দা, আমি খুব ক্লান্ত। আনা জাইয়া, জাইয়া কথার অর্থ হচ্ছে ক্ষুধার্ত। আনা জাইয়া কথার অর্থ হচ্ছে আমি ক্ষুধার্ত। আপনি যদি বলতে চান আমি খুব ক্ষুধার্ত, তখন বলতে হবে আনা জাইয়া জিদ্দা। আতশান অর্থ হচ্ছে পিপাসার্ত। আনা আতশান মানে আমি পিপাসার্ত। আপনি যদি বলতে চান আমি খুব পিপাসার্ত, তখন বলতে হবে আনা আতশান জিদ্দা, আমি খুব পিপাসার্ত। আমরা অন্যের কাছে সাহায্য চাওয়ার ক্ষেত্রে এই বাক্যটিও বলতে পারবো, সাঈদ নি, আমাকে সাহায্য করুন। তো আমরা আগে পড়েছিলাম আপনি কি আমাকে সাহায্য করবেন, এটি হচ্ছে এক ধরনের প্রশ্ন। এটি ছিল প্রশ্নবোধক যে আপনি কি আমাকে সাহায্য করবেন নাকি করবেন না, নাম বা লা দিয়ে উত্তর। হাল তু সাঈদুনি, আপনি কি আমাকে সাহায্য করবেন। আর এখন হচ্ছে সাঈদ নি মানে আমাকে সাহায্য করুন, এটি হচ্ছে আমরের সিগা দিয়ে সাঈদ নি, আমাকে সাহায্য করুন। এখানে প্রশ্নবোধক না, আগে ছিল প্রশ্নবোধক, এখন হচ্ছে আমর মানে আমাকে সাহায্য করুন। তো সাঈদ নি, আমাকে সাহায্য করুন। তো আমরা অন্য কারো কাছে সাহায্য চাইলে আমরা বাক্যটি এভাবে বলবো সাঈদ নি। মনে করুন হজ করতে গিয়ে বা বিভিন্ন ক্ষেত্রে, বা আপনি সৌদি আরবে বা আরব দেশে কোনো কাজ করতে গিয়েছেন, সেখানে কোনো একটি বিপদে পড়েছেন, তো অন্যের সাহায্য কামনা করছেন, সেজন্য আপনাকে বলতে হবে সাঈদ নি, আমাকে সাহায্য করুন।
ইনতাজির লাহজাতান, ইনতাজির মানে অপেক্ষা করুন, লাহজাতান মানে মুহূর্ত, মানে আপনি এক মুহূর্ত সামান্য একটু সময় অপেক্ষা করুন। মনে করুন আমরা দুজন কথাবার্তা বলছি একটা বিষয় নিয়ে, তো আমরা বললাম যে পরবর্তীতে আমরা কথাবার্তা হবে, একটি সময় নির্ধারণ করলাম। তো ওই জায়গায় আমরা নির্দিষ্ট সময় উপস্থিত হওয়ার কথা, তো দেখা গেল একজন উপস্থিত হয়েছেন আর একজন উপস্থিত হন নাই। তো তিনি যখন কল করলো, তো ওই যাকে কল করলো উনি বলল যে ইনতাজির লাহজাতান, আপনি একটু সময় অপেক্ষা করুন। আমরা এই কথাটি প্রায় বলে থাকি যে আপনি একটু সময় অপেক্ষা করুন, এক মুহূর্ত অপেক্ষা করুন, আমি আসছি। তো এই এক মুহূর্ত অপেক্ষা করুন, এই কথাটাকে আরবিতে বলতে হবে ইনতাজির লাহজাতান, ইনতাজির লাহজাতান, ইনতাজির লাহজাতান মানে এক মুহূর্ত অপেক্ষা করুন। এখন আপনি যদি বলতে চান যে আপনি এক মিনিট অপেক্ষা করুন, তখন বলতে হবে ইনতাজির দাকিকাতান ওয়াহিদা, আপনি এক মিনিট অপেক্ষা করুন। আপনি যদি বলতে চান দুই মিনিট অপেক্ষা করুন, তখন বলতে হবে ইনতাজির দাকিকাতাইনি, দুই মিনিট অপেক্ষা করুন। আপনি যদি বলতে চান যে তিন মিনিট অপেক্ষা করুন, তখন বলতে হবে ইনতাজির সালাসা দাকাইক, ইনতাজির সালাসা দাকাইক, আপনি তিন মিনিট অপেক্ষা করুন। আপনি যদি বলতে চান আপনি পাঁচ মিনিট অপেক্ষা করুন, তখন বলতে হবে ইনতাজির খামসা দাকাইক। এই পদ্ধতি অনুসরণ করে আমরা বলতে পারবো। আপনি যদি বলতে চান আপনি এক ঘন্টা অপেক্ষা করুন, তখন বলতে হবে ইনতাজির সাআতা ওয়াহিদা, আপনি এক ঘন্টা অপেক্ষা করুন। আপনি যদি বলতে চান আপনি দুই ঘন্টা অপেক্ষা করুন, তখন বলতে হবে ইনতাজির সাআতাইনি। আপনি যদি বলতে চান আপনি তিন ঘন্টা অপেক্ষা করুন, তখন বলতে হবে ইনতাজির সালাসা সাআত। আপনি যদি বলতে চান আপনি পাঁচ ঘন্টা অপেক্ষা করুন, তখন বলতে হবে ইনতাজির খামসা সাআত। তো এই পদ্ধতি অনুসরণ করে আমরা এই কথাবার্তাগুলো বলতে পারবো। তারপর দেখুন কাররির মিন ফাদলিক। আমরা অনেক সময় যখন কথাবার্তা বলি, আমরা ধরুন আমি আপনার সাথে কথা বলছি, তো আপনি আমার কোনো একটি কথা বুঝতে পারেননি, সেজন্য আপনি আমাকে বললেন যে অনুগ্রহপূর্বক কথাটি আবার বলুন। তো যে অনুগ্রহপূর্বক কথাটি আবার বলুন, এই কথাকে আরবিতে বলতে হবে কাররির মিন ফাদলিক। মনে করুন আপনি আরব দেশে গিয়েছেন, সেখানে কথাবার্তা বলার সময় অনেক কথা আপনি বুঝতে পারছেন না, তো সেজন্য আপনি বলবেন যে অনুগ্রহপূর্বক আবার বলুন। তো এই কথাটি বলতে হবে কাররির মিন ফাদলিক, অনুগ্রহপূর্বক আবার বলুন। কাররির মিন ফাদলিক, কাররির মিন ফাদলিক, অনুগ্রহপূর্বক আবার বলুন। তাশাররফতু বিলিকাইক, আমরা যখন অন্যের সাথে সাক্ষাৎ করি তখন বলে থাকি যে আমি আপনার দেখা পেয়ে, আপনার সাক্ষাৎ পেয়ে নিজেকে ধন্য মনে করছি, নিজেকে গর্ববোধ করছি, আমি খুব আনন্দিত আপনার সাক্ষাৎ পেয়ে। তো এই কথাগুলো কিভাবে আমরা প্রকাশ করব? তাশাররাফতু বিলিকাইক, লিকাউন অর্থ হচ্ছে সাক্ষাৎ, তাশাররাফতু আমি নিজেকে শরাফতওয়ালা, মর্যাদাবান বা মর্যাদাবান মনে করছি বা নিজেকে সম্মানিত মনে করছি, নিজেকে গর্ববোধ করছি বিলিকাইকা আপনার সাক্ষাৎ পেয়ে। তাশাররাফতু বিলিকাইক, আপনার সাক্ষাৎ পেয়ে আমি নিজেকে গর্ববোধ করছি, আনন্দিত মনে করছি। অথবা এই বাক্যটি অন্যভাবে বলা যেতে পারে, আনা সাঈদুন বিলিকাইক, আমি আপনার সাক্ষাৎ পেয়ে নিজেকে সৌভাগ্যবান মনে করছি। এভাবে অনেকভাবে এই বাক্যটি বলা যেতে পারে। তো আপনারা এখানে যেভাবে আমরা উল্লেখ করেছি অন্তত এই বিষয়গুলো আপনারা ভালো করে মুখস্থ করতে হবে এবং এই বিষয়গুলোকে অনুসরণ করে অন্যান্য ক্ষেত্রেও ব্যবহার করার চেষ্টা করতে হবে। তো এই ছিল আমাদের আজকের এই ক্লাস, আমি আর দীর্ঘায়িত করছি না। তো এই কথাগুলো আপনারা আপনাদের দৈনন্দিন জীবনে খুব বেশি বেশি চর্চা করতে হবে। আমি অনেকবার বলেছি চর্চার কোনো বিকল্প নেই। আরবিতে কথা বলা শিখতে হলে, আরবি ভাষায় দক্ষ হতে চাইলে আপনাকে অবশ্যই চর্চা করতে হবে। চর্চা ছাড়া কোনোভাবেই আরবি ভাষা শেখা সম্ভব হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেককে আরবি ভাষার পাণ্ডিত্য দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।